সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু। তা আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। মঙ্গলবার
হাবিবা এগ্রো ফার্ম নেন ভাই।
১৫ই আগস্ট ২০২৩ এবং আমরা রয়েছি দেখছেন যে হাবিবা এগ্রো ফার্মে, আর সামনে রয়েছে আমাদের হবু ভাই। এই মাঝারি সাইজের ষাঁড় গরু কিন্তু ওনার কাছে থাকে। তো আমরা এই গরু নিয়ে শুরুতে একটু কথা বলে নেই ভাইয়ের সাথে।
অত টাইম না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা ভাইয়া, কয়টা গরু নিয়ে আসছেন আজকে বলেন?
অত কালার টাইম না ভাই? 60টা ভাই, 60টা
আজকে ৬০টা, মোটামুটি প্রায় সব একই সাইজের, ১৯-২০।
একই সাইজের ভাই। 19-20, 19-20 না, 19.5-20, 19.5-20, 19-20 হবে না, 19.5।
আচ্ছা, তো কি অবস্থা? ১৯.৫-২০, তাই নাকি? ১৯-২০ হবে না, ১৯.৫-২০-এর মতো হবে।
হ্যাঁ,
তাহলে টোটাল রয়েছে আজকে ৬০টা, সবই তো খামার উপযোগী,
60টা। খামার উপযোগী গরু মানে বাম্পার গরু ভাই।
বাম্পার গরু,
গরু দাঁড়ি লম্বা, গরু উঁচু, আমার তাক এক বুক
গরু দাড়ি লম্বা, মোটামুটি উঁচা উঁচা লম্বা,
দাঁড়ি লম্বা, হ্যাঁ, চামচোচা পাতলা খুব, গলার কম্বল ঝুল ভালো।
ঝুল ভালো, গলার কম্বলা ভালো, চামচোচা ঢিলা,
হ্যাঁ, চাম এই যে পানি আগের মতো, রসুনের চোতার মতো, যেখানে যেখানে টানবেন সেখানে লুজ।
রসুনের চোচার মতো ঢিলা। আচ্ছা, তো বাজারে কি অবস্থা বলেন, দাম বাড়ছে না কমছে?
বাজার তো একটু বাড়তি গিয়ে ভাই, বাড়তি বাড়তি।
বাড়তি এই, তাই নাকি? তো আপনার প্যাকেজের রেট কত আছে আজকে?
আজকের প্যাকেজের রেট 49,500,
৪৯,৫০০ টাকা লটে টোটাল ৬০টি।
60টি।
প্রথম এটা দাঁত তো হয় নাই?
প্রথমে না দাঁত হলে ভাই, বয়সও হালকা খুব ভাই, বয়সও হালকা।
দাঁত হয় নাই, বয়স হালকা। কেমন বয়স হতে পারে?
এটা 14-15 মাস,
১৪ থেকে ১৫ মাসের মতো বয়স হতে পারে।
15 হবে না, 14 ধরেন।
হ্যাঁ, ১৪ মাস।
এটা করে 14 ধরেন।
দেশি, দেশি, একেবারে দেশি, পিওর দেশি, সব তো সুস্থ সবল,
দেশি, একবারে দেশি, সুস্থ সবল, ব্যাটারিও দুটো,
ব্যাটারিও দুইটা, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত, নিখুঁত, একেবারে নিখুঁত।
সুস্থ সবল, কোনো রোগ বালা নেই, একবারে নিখুঁত।
এটা তো লাল কাজলা না?
না, একবারে লাল, লাল কাজলাই চলে বলে, লালের উপর একটু
লাল কাজলাই বলে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি এ পাশে।
চাপে না।
হ্যাঁ, এটাকে সাইড করে দেন। আর এটা ২ নাম্বার, এটা হচ্ছে ২ নাম্বার,
এটা 2 নাম্বার, 2 নাম্বার। এটা কাজলা কালো,
এটা কাজলা কালো। এটা বয়সটাও ওরকমই হবে না?
ওইরকম 13, 14 মাস।
13-14 মাস। এর তো শিং হয়ে গেছে,
এই যে শিং হয়েছে, শিংয়ের মানান আছে, মাথা ভালো, মুখ ছোট, গলার কম্বলও ভালো।
শিং হয়েছে, মানান আছে, মাথা ভালো, মুখ ছোট, গলা কম্বলা ভালো,
হ্যাঁ, এটা দেশি, একবারে পিওর দেশি, পিওর দেশি গরু।
একেবারে দেশি, পিওর দেশি। বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
এই ওরকমের 14 মাসের মতো,
ওরকমই 14 মাসের মতো বয়স হতে পারে।
14 মাসের মতো, 14 মাসের মতো।
সরাই দেন দেখি।
এটা কিন্তু দাঁতা ভাই, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে, ও এর দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
কিন্তু 2 বছর ছাড়া গরুকে দাঁতে
কতগুলো দাঁতে,
কিছু কিছু গরু দিতে যায়।
দাঁত দাঁতে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুই দাঁত হয়ে গেছে রানিং।
এটা রানিং দুই দাঁত, এইটা দুই দাঁত, দুই।
মানে ওটা দুই দাঁত না এটা? না, আমি 2 নাম্বারটার কথা বলতেছি। এটা তো অদাঁত নাকি?
এটা আগর, আগর, এটা আগর।
এটা আগর। হ্যাঁ,
এটা কি হয়েছে ভাই? 14 মাসে গরু আর কি হবে? কালাটা
14 মাসের মতো গরু। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, এটা অদাঁত।
14 মাসে গরু আর কি হবে? ও দাঁত এটা সুস্থ সবল।
সব সুস্থ সবল, সুস্থ সবল। আচ্ছা চলেন 3 নাম্বারটা দেখি। এটা 3 নাম্বার,
ভাই দেখি না, দেখিস
এটা সিং হয়ে গেছে,
ছাদ জানারাম করতে রে, উড়ে যাবে করতে রে, একা লুজ দে কি হবে কেন পাবেন?
এটা সিং হয়ে গেছে না? এটা বললেন দুই দাঁত বয়স,
এইটা দুই দাঁত, তিন নাম্বারটা
এটা দুই দাঁত বয়স, দেশি।
দেশি, শিং আছে, গরু মানান আছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, সিং আছে, মানান ভালো,
আর মানান ভালো গোটা দেখেন না, গোটা মশানে আলাদা।
মশানে আলাদা।
গরুর কম্বল ভালো, চামচটা ভালো, আর ডবল বডির গরু।
সিরিয়ালের 3 নাম্বার, কম্বলা ভালো, চামচোচাও ভালো, ডবল বডির গরু। এটা হচ্ছে, এটা লম্বা না, এটা 3 নাম্বার।
দেখেন না ভাই, দাড়িটা লম্বা কত বড়।
সরে দিন দিকে পাশে।
এটা তিন।
এটা 3, সিরিয়ালের 3, দেশি, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দেশি, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা, 3 নাম্বার সরে দেন, আমরা 4 নাম্বার দেখি।
তিন নাম্বারটা তো আরো উন্নত গরু ভাই, আর চার নাম্বারটা আরো।
4 নাম্বার হচ্ছে এটা, এটা মানে একটু ক্রসের পার্সেন্টেজ আছে,
হ্যাঁ, করজের পার্সেন্টেজ আছে ভালোই।
ভালোই। এটা হচ্ছে সিরিয়ালের 4।
এটা নাভি ঝুলু আছে, নাভি ঝুলু আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, লম্বা ভালো না, কাছাকাছি যান তো দেখি।
চার নাম্বার লম্বা কত ভাই গরু? হ্যাঁ, গরু আমার এক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ, চার নাম্বার। সব সুস্থ সবল।
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, সব সুস্থ সবল।
বেটাই দুটো, এটাও দুই দাঁত ভাগি।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ,
দেখি দাঁড়ান দাঁড়ান, একটা করে শেষ করি আগে। এটা হচ্ছে 4 নাম্বার।
এটা চার।
আচ্ছা,
এই গোলা করস হলো, গোলার ইয়েটা কত করিয়ে ভালো, চামচাটা কত পাতলা।
আচ্ছা আচ্ছা, এ পাশে চলে আসেন। মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো রোগবালাই নাই।
না ভাই, কোনো রোগ বালা নাই, রোগ বালা নাই।
আচ্ছা, 5 নাম্বার, দাঁত আসছে নাকি? 5 নাম্বার, এটাও দুই দাঁত বয়স, সিরিয়ালে 5 নাম্বার।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত বয়স। এটা হলো পাঁচ,
এটা 5 সিরিয়ালের, এটাও দুই দাঁত বয়স, তার মানে শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, গলা কম্বল ভালো, ঝুলো ভালো,
এটা দুই দাঁত বয়স। শিং হয়েছে ভাই, গোলা কম্বল ভালো, ঝুল ভালো, ঝুল ভালো, মাটিয়া লাল বলে এটা ভাই।
মাটিয়া লাল, সুস্থ সবল তো না?
সুস্থ সবল ভাই, কোনো কিছু নাই।
আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, আল্লাহর রহমত কোনো কিছু নাই ভাই।
সিরিয়ালের 5 নাম্বার, সরাই দেন,
এটা সিরিয়াল পাঁচ।
সরাই দেন দেখি পাশে। হ্যাঁ, সরাই দেন,
একটি মাথাটা দুধটা ওই বাগে যখন ওই বাগে যাবি তো ওই বাগে দুটো ওই বাগে দি, ওই দুটো ওই বাগে
এ পাশে আসেন। হ্যাঁ, এ পাশে আসেন আপনি। সিরিয়ালের 5 নাম্বার হচ্ছে এটা। ঠেলে দেন, ঠেলে দেন।
দড়িটা তো দিবে।
এটা হচ্ছে 5 নাম্বার,
হ্যাঁ, এইটা 5, ওই 5 ওটা বাড়ি
মানে একেবারে নিখুঁত,
একবারে নিখুঁত ভাই। গরু ডানে লম্বা খুব, এত বড় গরু হয় না।
দাড়ি লম্বা খুব। আচ্ছা, 5 নাম্বার এটা। আর এটা 6 নাম্বার, একদম কালো, কুচকুচে কালো, কালো
এটা 6। হ্যাঁ, এটা কালো ভাই, মাথা আছে, এটা দাঁতে নাই ভাই। এটা বয়স 13 মাস 14 মাস হতো, এটাও 15 হবে না ভাই, এটাও 13-14 মাস হবে।
মাথা আছে। 13 14 15 মাসের মতো বয়স হতে পারে, 13 14 মাস, লম্বা বেশি না,
গরু লম্বা কত, লম্বা বেশি, এটা বডিও ডবল, ডাড়ি লম্বা।
বডিও ডবল, দাড়ি লম্বা।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
6, 6 নাম্বার দেশি।
এটা একটা দেশি, দেশি,
এটা গলার এই দেখেন কম্বলটা বড়, চামচোচা ডবল।
কম্বলটা ভালো, চামচোচা ডবল। আচ্ছা, আসেন এ পাশে।
হ্যাঁ, আর ডবল বডি।
সর্বশেষ এটা হচ্ছে 7 নাম্বার, এটা দেশি।
এইটা 7 নাম্বার, এটা দেশি, এটাও দেশি।
দাঁত হয়েছে নাকি?
না ভাই, দেখো ভাই, হ্যাঁ, এক বছর হয় নাই, হয় নাই।
দাঁত হয় নাই, 1 বছর হয় নাই। তবে চুটটা বেশ সুন্দর, এটার
রংটাও লাল, চোষটা সুন্দর, মাথাটা সুন্দর,
চুটটা সুন্দর, মাথার গেটআপটা সুন্দর, খুবই ভালো না?
খুবই ভালো।
এটা হচ্ছে তাহলে সর্বশেষ 7 নাম্বার।
এটা সর্বশেষ 7 নাম্বার,
তাহলে টোটাল 60টি গরুর একটি প্যাকেজ।
একটি প্যাকেজ
তাহলে প্যাকেজের রেট বললেন
49,500।
49,500। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
এটা 7 নাম্বার,
আচ্ছা, আমরা আর একটু দেখব। আর এ পাশে ছিল এটা 6 নাম্বার, কালো।
ওটা 6,
এটা হচ্ছে 5 নাম্বার, 5।
এটা 5,
এটা হচ্ছে 4 নাম্বার,
এটা 4,
এটা 4 নাম্বার। আর তার পাশেরটা 3 নাম্বার,
এটা 3, এটা দাতা দুইটা,
এটা 2 দাঁত, 3। এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 2, এটা আগর।
হ্যাঁ এটা 2। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার।
তাহলে এই টোটাল 60টি রেট বললেন
এই টোটাল 7টি 49,500,
49,500 করে।
49,500।
আচ্ছা হবু ভাই, এখন বিষয় হচ্ছে যে যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু যোগাযোগ নাম্বার দেন তো।
হ্যাঁ ভাই বলেন। 01799
01799
99 1259 61 61।
1259 61। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।